গ্রামের বিয়ে অনেক দিন দেখিনি, তো আজকে যেহেতু গ্রামের একটা বিয়ের দাওয়াত পেয়েছি, তাই কোনো রকমের কোনো নিয়মকানুনই ছাড়তে চাচ্ছি না। তো ভালোই লাগছে সব মিলিয়ে গ্রামের বিয়ে দেখতে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি সবাই মিলে মেহেদি তুলতে যাচ্ছে। তো আমি তো আগেই শেয়ার করেছি আমার মামা শ্বশুরের বিয়ের হলুদের ব্লগটি। তো আজকে শেয়ার করব সকালে সবাই কি কি করছিল তারই একটা ভিডিও। ছোট বাচ্চা থাকার কারণে আমি অনেক নিয়ম কানুন, অনেক মজার জিনিসগুলো মিস করে যাচ্ছিলাম। তো এই ভিডিওটা আমি মিস করতে চাচ্ছিলাম না, তাই সকালে উঠে চলে এসেছি আমি বরের বাড়িতে। তো আমার শাশুড়িরা সব বোনেরা মিলে যাচ্ছে মেহেদি তুলতে। এটা নাকি একটা নিয়মের ভিতরে পড়ে, যদিও আমি জানি না, কেননা আমি আসলে বিয়ের কোনো নিয়ম কানুনই ভালো করে বলতে পারি না। তো সবাই মিলে এসেছে মেহেদি তুলতে। এই মেহেদি সবাই এক মুঠ এক মুঠ করে তুলে নিয়ে গিয়ে বাটবে, এটা নাকি নিয়ম, এটা নাকি করতে হয়। তো আমি জানতাম না, আজকে প্রথম জানলাম। তারপরে আমার সব খালা শাশুড়ি এবং শাশুড়ি সবাই মিলে মেহেদি তোলা শুরু করে দিল। আর আমি তো, আমার তো একই কাজ, ভিডিও করা এবং ভিডিও এডিটিং করা। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আসলে মেহেদির গাছের গোড়াতে অনেক জঙ্গল, তাই আমি আশেপাশেও যাইনি, দূরেই দাঁড়িয়েছিলাম। তো সবারই একমোট একমোট করে মেহেদি তোলা শেষ। তারপরে আমরা সবাই চলে আসলাম। আসার পরে সবাই মেহেদি মাথায় নিয়ে ঘুরছে আর টাকা আদায় করছে। এটাও একটা আনন্দের পার্ট বলতে পারেন। তো এটা আমার সম্পর্কে নানু হয়, তাকে আমার সব নানিরা ধরেছে টাকার জন্য। সে তো টাকা দিতে একদমই রাজি না, নাসর বান্দা। সে কিন্তু অনেক মজার এবং রসিক একটা মানুষ। যদিও আমি এই প্রথম তাকে দেখলাম, এর আগে কখনো দেখিনি। তিনি নাকি লন্ডনে থাকতেন। তো তাকে সবাই ধরেছে টাকার জন্য, উনি তো দিতে রাজি না। তবে ইনি কিন্তু অনেক টাকা খরচের একটা মানুষ, কিন্তু আজকে দিতে চাচ্ছিল না। তো অবশেষে টাকাটা সবাই আদায় করেই ছাড়লো। এরপরে সবাই এসেছে কলস ভরতে, এই পানি নিয়ে গিয়ে বরকে গোসল করাবে। তো আমি আজমাইন বাবাকে খাওয়াচ্ছিলাম, হঠাৎ আমার ননদ বলল দৌড়ে যান, গিয়ে দেখেন যে কলসে পানি ভরছে, এরও একটা ভিডিও করে নেন। তো আমি দৌড়ে দৌড়ে আসলাম, এসে খুব মজার একটা জিনিস মিস করেছি, সেটা হলো আমার নানি শাশুড়ি পিছলে পড়ে গেছে পুকুরের ভিতর। এই ভিডিওটা আমি করতে পারিনি। এসে দেখি সবাই মিলে আনন্দ করছে আর মজা করছে, হাসাহাসি করছে। তো খুবই আফসোস লাগলো আমি পড়ে যাওয়ার ভিডিওটা করতে পারিনি। এরপরে কলস ভরা হয়ে গেছে, সাতজন বিবাহিত মেয়ে মিলে এই কলসে পানি ভরলো। এরপরে গান বলতে বলতে এই কলসে পানি ভরে নিয়ে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে। আর সামনে ভিডিও ম্যান ভিডিও করছিল, আর আমি হলাম ভিডিও ম্যানের অ্যাসিস্ট্যান্ট, তার মানে আমি মোবাইল দিয়ে ভিডিও করছিলাম। হঠাৎ রাস্তার মধ্যে বরের ছোট ভাইয়ের সাথে দেখা, তাকে সবাই নাকি কালি মাখিয়ে দিয়েছিল গত রাতে, কিন্তু আমি সেটা দেখিনি বা আমি ছিলাম না।
এখন ওর কথা ও সবাইকে কালে মাখিয়ে দিবে, কিন্তু ও সবার সাথে পেরে উঠলো না, কেননা ও একা আর এরা অনেকেই। তো বরের ছোট ভাই বলে কথা, সবাই তো একটু জ্বালাবে, বিরক্ত করবে। তো রাস্তাতেই তাবড়া তাবড়ি ধাবড়া ধাবড়ি চড়ছিল। গতকালকে রাতে আমি ছোট বাচ্চা থাকার কারণে চলে এসেছিলাম, অনেক ধরনের অনেক আনন্দই মিস করেছি, অনেক কিছুই আমি দেখতে পাইনি। তো আস্তে আস্তে সবার বাড়ির দিকে রওনা করছে কলসে পানি ভরে। আমারও বেশি সময় নেই, নিজেও রেডি হতে হবে আর আজমান বাবুকে রেডি করে দিতে হবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভালো লাগলে একটা শেয়ার দেবেন এবং লাইক।